হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আমাদের দাদা চাটা খেয়ে বেরিয়ে গেছে। এবার আজকে যেহেতু শনিবার, ছেলে অন্যদিন ঘুম থেকে উঠেই অফিস করতে বসে যায়, জল খাবার ইয়ে কোনো কিছু মাথায় থাকে না, ওই একটু চিয়া সিডস, আজকে একটু পাস্তা করছি। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু দেখা করি, এমনি তো রেসিপি শেয়ার করি, তা পাস্তাটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। আর এই পুরো শীতকালেই আমার গলার অবস্থা ভালো থাকবে না, এত ঠান্ডা লাগে আমার। তোমাদের দেখাবো, জানলায় এরম আমলকি সব শুকো দিয়েছি, সারা শীতকাল আমার এরম গলার প্রবলেম। যারা আমার পুরনো বন্ধু আছো জানো আর কি, এই ঠান্ডাটা সবে পড়েছে, আমার পুরোটা সর্দি কাশিতেই যাবে, এত সাবধানে থাকতে হয়, ঠিক আছে? প্রত্যেকের কাছে অনুরোধ রইল একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। চলো সারাদিন কি কি করতে থাকি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কি করতে হবে, আমার ভিডিওটা পুরো দেখতে হবে। দেখো বন্ধুরা, আমার পাস্তা একদম কমপ্লিট। একটু রেড চিলি সস দিচ্ছি, আর আমি ওপরে সামান্য একটু বাটার দিই, তাহলে না একটু একটু হালকা ইয়ে হয়। তোমরা দেখতেই পাচ্ছ যে বাটারটা দিয়েছি। আর মেয়োনিজ দিলে ভালো হয়, আমার মেয়োনিজটা আজকে ঘরে নেই, তা এই হচ্ছে। আর একটু সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এই হচ্ছে পাস্তা। আমরা ঘরোয়া পদ্ধতিতে এইভাবেই করি। তা কেমন লাগলো আজকে পাস্তাটা, কেমন হচ্ছে বলো? ইতালিয়ান খাবার আমরা বাঙালি সবটাই করি, নিজেদের মতন করে করি। আমিও তাই নিজের মতন করে করেছি। দেখা যাক ছেলে খেয়ে কি বলে। আমার ছেলে ভালোই বাসে, আমি যে করে দিই আমার ছেলে খুব ভালোবাসে, ওকে একটা টিফিনও করে দিতাম। ঠিক আছে, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, তোমাদের বলছিলাম না আমলকি আমার ফ্ল্যাট বাড়ির জানলার এরকম এক চিলতে জানলায় খুব রোদ্দুর আসে এদিকটায়। আর আমি প্রতি বছর এরকম, এটা কালকে আমি বানিয়েছি, অনেকটা জল টেনে নিয়েছে। আর এইখানে আমার ছেলে বসে আছে না, আজকে তো শনিবার, এইখানেই ওর ইয়েটা বসার যে বেডটা, আর কি করছে জানো, একটা করে তুলছে। আমি এখন কি করবো বলো তো, এই যে পর্দাটাকে টেনে দেবো। এই পর্দাটাকে আমি গুটিয়ে রেখেছি, ওর নিতে সুবিধা হচ্ছে, পর্দাটাকে আমি টেনে দিলাম। আর খেলা চলছে, ও খেলা দেখছে। হ্যালো বন্ধুরা, দেখো আবার চলে এসেছি রান্নাঘরে। তোমাদের বলেছি সারাদিনে যা করব একটু একটু করে শেয়ার করব। এখানে মশলা কষাচ্ছি, একটু গ্যাসের ফ্লেমটা লো করে দিই। আর এখানে বড় বড় চিংড়ি এনেছে তোমাদের দাদা। আজকে আমার এই প্ল্যানটাই ছিল না, আজকে আমার প্ল্যান ছিল বিউলির ডাল করব, পোস্ত করব, সব কিছু উল্টো পাল্টা করে দিল এই লোকটা। দিয়ে এই চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করলাম। আর এখানে মশলাটা চিংড়ি মাছের, এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব বেটে নিয়েছি, নিয়ে এটা কষাচ্ছি। একটু কষে গেলে তারপরে গুঁড়ো মশলা দেবো। আর এইখানে কি করছি, আজকে আমার শীতকালের প্রথম বেগুন পোড়া। এখানে নোংরাটা আছে, ঠিক আছে, একটা সাইডে তো কাটতে হয় জানোই তোমরা, একদিকে কাটিয়ে আর একদিকে রান্না করি। আর এই যে প্রথম বেগুন পোড়া শীতকালের। তা আমি বলেছি আমি শীতকালে যা যা প্রথম জিনিস খাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এবার বেগুন পোড়াটা মাখবো যখন, ও হেভি বেগুনটা, একদম ভেতরটা একটা বীজ নেই, কচি বেগুন, বুঝেছো? এই বেগুন পোড়াটাই মেন উদ্দেশ্য ছিল আমার তোমাদের সঙ্গে শেয়ার করা, ঠিক আছে? সবাই দেখতে থাকো। আর কি বলবো বলো, আর এটা করবো। আর পেঁয়াজকালি ভাজবো, অনেকগুলো পেঁয়াজকালি একসঙ্গে হয়ে গেছে। কাল রবিবার, কাল সানডে ফান্ডের মেনু থাকবে, পেঁয়াজকালি নিশ্চয়ই থাকবে না কালকে, ওই জন্য আজকে পেঁয়াজকালি ভাজা করে নেবো। নিয়ে একদম দুবেলাকার সেরে টেরে বিকালবেলা থেকে আবার সবাইকার ভিডিও দেখবো, লাইভে জয়েন করব। আজকে নিজেরও ইচ্ছা আছে একটু লাইভে আসার, দেখা যাক কি করি, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, রান্না বান্না সারা হয়ে গেল। এদিকে সব জানলা কপাট বন্ধ করে দিয়েছি, ছেলের বালিশ টালিশ দিয়ে পর্দা টেনে দিলাম, দিয়ে এই চাদরটাকে আমি একদম টান টান করে পেতে দিলাম। এই যে তোমরা দেখছো তো, টান টান করে পেতে দিলাম। ঘন্টা খানেক পরেই দেখবে এটার একদম অবস্থা। এই ঘরটা আমার মোটামুটি হয়ে গেল। এবার যাই ওই ঘরে। আর আজকে ওই যে চেয়ারে যে রাজ্যের কাজ তুলে রাখি, সেই চেয়ার আজকে ফাঁকা করব, তারপর চান করব। ঠিক আছে, চলো রান্না কি কি করেছি দেখাচ্ছি। লাঞ্চের মেনুতে ভাত দেখালাম না, কম্পালসারি ভাত তো থাকেই। আর এটা করেছি পেঁয়াজকালি ভাজা। আজকে না একটা রান্নার অন্য পরিকল্পনা ছিল বললাম না, মাঝে আমাকে আর একটা ঢুকিয়ে দিল, আমার রান্নাটা পুরো আজকে উল্টো পাল্টা করিয়ে ফেললো এই লোকটা। আর এখানে করেছি বেগুন পোড়া, এই যে বেগুন পোড়া রয়েছে। আর এখানে করেছি চিংড়ি মাছ। এই হচ্ছে আজকে আমার করার কথা ছিল তোমার বিউলির ডাল, পোস্ত, বেগুন পোড়া এইসব করার কথা ছিল। আর এদিকে আমার রান্নাঘর ক্লিন হয়ে গেছে, এখানে বাসন টাসন মেজে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। দিয়ে আর এদিকটাও, এই ঘরটাও আমার পরিষ্কার হয়ে গেছে। ওইখানে মিঠু আছে জানলায়। আর এদিকটা দেখো, এই ফুলদানিগুলো নিয়ে যাব। ওই ও তোমাদের তো একটা জিনিস দেখানো হয়নি আমার, সেটা তো দেখাবো আগে। এই দিকটা আমি ফুলদানিগুলো ওই পাশে যাবে। একটা জিনিস দেখানো হয়নি, যেটা হচ্ছে আমি যে দরজাটা পলিশ করালাম, তোমরা বলো কেমন হয়েছে। এই যে দাঁড়াও, এইটাই তো তোমাদেরকে আমার দেখানো হয়নি। এই যে আমার এই দরজাটা পলিশ বাকি ছিল, কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই আমাকে কমেন্ট করে জানাবে। আমার খুব পছন্দ হয়েছে, দেখো কাছের থেকে দেখাই, আমার খুব পছন্দ হয়েছে। আর মেন ডোরটাও দেখাচ্ছি, চলো মেন ডোরটাও দেখাচ্ছি। ওটা তো ছেলের ঘরের দরজাটা গেল। আর এইখানেও আমার এইটা আমার মেন দরজা, যেটা আমার না খুব শখ ছিল এরম পলিশের, আগে আমার এমনি রং করা ইয়ে ছিল, তারপরে এই দরজাটা লাগিয়েছি আগের বছর। এক বছর ধরে পুরো শুকিয়েছে কাঠ, তারপরে কাঠমিস্ত্রিকে ডাকা হলো, বলল যে হ্যাঁ এখন একদম ঠিক সময় এসছে পালিশ করার, কেননা যেহেতু এক বছরে জিনিসটা শুকিয়েছে, বলেই ছিল বৌদি বসানোর সঙ্গে সঙ্গে করবেন না। তাই এই হচ্ছে। আর বাইরেটা দেখাই, দাঁড়াও, এই যে বাইরেটা। আর এখানে তো এই যে আমার ক্যামেরাটা আছে, কেউ বেল বাজালে আমি ক্যামেরা দিয়ে দেখতে পাই। সেখানে একটুখানি আবার একটুখানি ঝুলঝুল করে ফুল দিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আর এখানে সোফা গোছানো হয়েছে, কিছু আয়রন জামা কাপড় এসছে, সেগুলো করব। এবার চলো আমি আমার ঘরে যাই পরিষ্কার করতে। হ্যালো বন্ধুরা, দেখো এই ঘরের চাদরটাও আমার পুরো পাতা কমপ্লিট, বালিশের কভার টভার সব চেঞ্জ করে নিয়েছি। আর রাজ্যের কাজ যে তুলে রাখি, এইটা কিছু জিনিস থাকবেই, কিছু করার নেই, এত বড় বাড়ি তাতেও হয়ে ওঠে না জিনিসপত্র এদিক ওদিক, আর পারি না। এইভাবে গোছানো হলো। এবার আমি সব কাঁচাগুলোকে নেবো, সব সাইডে রেখেছি। এই সব কাঁচাগুলোকে নিয়ে ব্যালকনিতে চলে আসলাম। এবার সব আমি মেশিনে ভরে রেখে দিচ্ছি। এই যে মেশিনে ভরে রেখে দিলাম। কাচার দায়িত্ব আমার নেই, আমার পায়রার জ্বালায় একটা গাছ করতে পারি না। দেখছো তো দুনিয়ার পায়রা, দুনিয়ার পায়রা দেখতে পাচ্ছ? এই মাত্র আসলাম যে উড়ে গেল, এই মাত্র যেই আসলাম। সব গাছগুলোকে ঠুকরে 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 এ করে দেয়, আর আমি গাছ করি না। ওই যে সব পায়রা উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? সব উড়ে যাচ্ছে পায়রাগুলো। যাই হোক, একটু ওই জন্য ব্যালকনিতে এগুলো দিতে আসলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর কি বলো তো, কাঁচাটা রেখে দিলাম। তোমাদের কাছে বলি, এই আমি ঠান্ডার দিনে ব্যালকনিতে আমার ওয়াশিং মেশিন তো, আর আমার তো খুব ঠান্ডার ধাত তোমরা জানোই, ওই যে হাওয়া লাগবে, আমাদের বোসবাবু আমাকে কাচাকুচি করতে দেয় না। এই যে সারাদিনে সব কিছু সব জমিয়ে রাখলাম, ও এসে স্নানের আগে মেশিন ঘুরিয়ে নেবে। ওই হাওয়াটা লাগলেই আবার আবার কাশি শুরু হবে। এই যে অলরেডি তোমাদেরকে দেখাই, আমার এই যে হানি টাক্সট আনা শুরু হয়ে গেছে। এই পুরো শীতকালটাই দেখবে আমার গলা চোট, কাশছি, সেটজিন খাচ্ছি, এরকম আর কি। এই যে হানি টাক্স আনা শুরু হয়ে গেছে। চলো এবার স্নান টান করি, তারপর আবার তোমাদের সঙ্গে পারলে দেখা করতে আসছি। এবার চান করতে যাই। টান টান বিছানা দেখলে এত ভালো লাগে না। ওই ঘরে ছেলে এতক্ষণে ঘেটে ঘুটে একাকার করে দিয়েছে। চলো, হ্যালো, চলে এসছি একটু সামনে, শুধু কাজ করছি, রেসিপি দেখাচ্ছি, তা করলে হয়, একটু তো সামনে আসতেই হবে, বুঝতেই পারি। তা সব কিছু আমার দেখলেই আজকে আমি তোমাদের সঙ্গে একটু কাজকর্মগুলো শেয়ার করলাম। আর অনেকটা বেলা হয়ে যায় আমার সব কাজ করতে, বোঝোই সমস্ত খুঁটিয়ে খাটিয়ে কাজ করা আমার একটু বাতিক আছে। এখন অনেকটা দুপুর গড়িয়ে বিকেলের কাছাকাছি, এবার স্নান করব, করে নিশ্চিন্ত মনে এখন ঘন্টা দেড়েক পুজো করতে লাগবে, ঠিক আছে? চলো, অনেক দেরি হয়ে গেছে, দুটো ঘরের সমস্ত কিছু বিছানা করি সব পাল্টে পাল্টে এসব করতে অনেকটা দেরি হয়ে গেল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার দেখা করি, ঠিক আছে? আবার পরে আসছি, চলো। আর প্রত্যেককে বলছি সবাই একটুখানি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবে, একদম মুখ চোখ শুকিয়ে গেছে, এমনি রুক্ষ সূক্ষ্ম ইয়ে। চলো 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 চলো, সব কাজ করি, একদম রাজ্যের কাজ। আজকে চেয়ারে যে কাজ তুলে রেখেছিলাম সেই কাজগুলোও করেছি, তাই না বলো? কত কাজ আজকে আমি করেছি। চলো চলো, বারবার বলছি চলো চলো, আবার তোমাদের সঙ্গে থেকেই যাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখো আমার পুজো কমপ্লিট হলো। এই যে গপুবাবু বসে আছে, সব ঠাকুরের সেবা দিয়েছি আজকে। ফুল আজকে আনা হয়নি, তোমাদের দাদার একজন বন্ধুর ভগ্নিপত মারা গেছে, সেখানে আজকে সকালবেলা গেছিলো, তাই এইভাবে আজকে পুজো কমপ্লিট করলাম। অনেকটা দেরি হলো, অনেক কাজ সারলাম, তোমরা তো দেখলেই। এই যে, তা কেমন লাগলো বলো তোমরা? ঠিক আছে, দেখো বন্ধুরা, খেতে বসে গেছি। আর আমি তো চিংড়ি খাই না, কিন্তু এই চিংড়িটা আমার, এটাকে কি চিংড়ি বলে গো?
গলদা।
গলদা চিংড়িতে আমার কোনো প্রবলেম হয় না। এমনি ছোট চিংড়ি, চাবড়া চিংড়ি এগুলো খেলে প্রবলেম হয়। যাই হোক, ছেলে তো বলছে কেমন হয়েছে বাবুই,
খুব ভালো হয়েছে।
তোমার কেমন লাগছে?
দারুণ দারুণ।
বলছে দারুণ দারুণ। বারবার বলো দারুণ হয়েছে, বারবার বলো দারুণ হয়েছে, আবার বলো দারুণ হয়েছে, বারবার বলতে হবে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ঠিক আছে বন্ধু, তা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমার নতুন বন্ধু আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। ঠিক আছে, চলো টাটা।
দাও।